আসসালামু আলাইকুম, লামিনাস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে খুবই মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আলু পরোটা। এই আলু পরোটা কিন্তু আমার খুবই ফেভারিট একটা ডিশ। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। ব্রেকফাস্ট কিংবা স্ন্যাক্স হিসেবে কিন্তু এই ডিশটা একদম পারফেক্ট। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন দেখে নিই কীভাবে তৈরি করছি। আলু পরোটা তৈরির জন্য ফার্স্টে আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ আটা। তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এবারে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন, এভাবে একটু মুট করলে কিন্তু দলা পেকে যাচ্ছে, আবার একটু চাপ দিলেই ভেঙে যাচ্ছে, তাহলেই বুঝতে হবে কিন্তু মাখানোটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে অল্প অল্প করে পানি অ্যাড করে একটা সফট do তৈরি করে নিব। একেবারে অনেক পানি কিন্তু একসাথে দিয়ে দিবেন না, তাহলে কিন্তু ডোটা একদমই পারফেক্ট হবে না। তো দেখুন, আমি অল্প অল্প করে পানি দিয়ে এরকম একটা সফট do তৈরি করে নিয়েছি। আর এটা কিন্তু মাখানো হয়ে গিয়েছে। এবার 10 মিনিটের জন্য আমি এটাকে রেস্টে রেখে দিব। আর এই সাইডে এবার আমি আলুটা রেডি করে নিচ্ছি। তো আমি এখানে 3টা আলু সিদ্ধ করে নিয়েছি। এবার এই সিদ্ধ আলুগুলোকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নিলে কিন্তু আলুগুলো খুব ভালো মতো ম্যাশ হয়ে যায়, কোনো প্রকার লাম্পস থাকে না আর পরোটার ভিতর থেকে কিন্তু বের হয়ে আসবে না। তো সবগুলো আলু এভাবে গ্রেট করে নিয়েছি। এবার চুলায় চলে আসলাম। চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি এবং তাতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। আর আমি এখানে 2টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি 3-4টার মতো, আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এবারে পেঁয়াজ আর মরিচটাকে আমি হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। তারপর আমি এখানে সব মশলা অ্যাড করে দিব। মশলা হিসেবে আমি এখানে শুধু হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো অ্যাড করেছি। মশলা দিয়ে আবার খুব ভালো করে এটাকে ভেজে নিব। তারপর আমি এখানে আগে থেকে সিদ্ধ করে গ্রেট করে রাখা আলুগুলোকে অ্যাড করে দিচ্ছি। আলুটা দিয়ে তারপর খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে আমি এটাকে এভাবে ম্যাশ করে নিচ্ছি। আর আমাদের আলুর পুরটা কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি শুধু 2 টেবিল চামচ মতো ধনেপাতা কুচি অ্যাড করে দিলাম। আমি আরও 3-4 মিনিট মতো এটাকে এভাবে রান্না করে নিব, তাহলে কিন্তু আমাদের আলুর পুরটা একদম রেডি হয়ে যাবে। তো আমি আবারও ডোয়ের কাছে চলে এসেছি। দেখুন, আমাদের ডোটা কিন্তু আমরা 10 মিনিট মতো রেস্ট রেখে দিয়েছিলাম। এখন ডোটা কিন্তু আরও সফট হয়ে এসেছে। আমি এভাবে আরও কিছুক্ষণ এটাকে মাখিয়ে নিচ্ছি। আর এবারে আমি ডো থেকে লেচি কেটে নিব। নর্মালি যেভাবে রুটি বানানো হয় সেভাবে কিন্তু আমি এবার পুরো প্রসেসটা করব। আর সাইজটা আপনাদের ইচ্ছা মতো আপনারা বড় ছোট করতে পারেন। সো আমি এখানে 2 কাপ আটা থেকে 5টা আলু পরোটা বানাবো।
একটু বড় সাইজ করেই এভাবে কেটে নিচ্ছি এটাকে। দেখুন সবগুলো কিন্তু সেম সাইজ হতে হবে। এবার আমি একটা লেচি নিয়ে নিলাম, আর বাকিগুলো কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি যাতে শক্ত না হয়ে যায় আর উপরের পাশটা যেন শুকিয়ে না যায়। তো এবার লেচিটাকে হাত দিয়ে এভাবে একটু বড় করে নিলাম, মাঝখানে একটু ফাঁকা করে তারপর আমি আলুর পুরটা কিন্তু এখানে দিয়ে দিয়েছি। আর আলুর পুরটা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা দিয়ে দিবেন যতটুকু দিতে চান। আমি একটু বেশি করে দিয়েছি। আলুর পুরটা দিয়ে তারপর খুব ভালো করে আমি এটাকে এভাবে সিল করে নিয়েছি। তারপর আমরা নর্মালি যেভাবে রুটি বেলে থাকি বেলুনের সাহায্যে, সেভাবে কিন্তু আমি এটাকে আটার উপর নিয়ে এভাবে একটু বেলে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এভাবে হাত দিয়েও করে নিতে পারেন, হাত দিয়েও কিন্তু বড় করে নেওয়া যায়। তো দেখুন আমাদের একটা পরোটা কিন্তু অলরেডি বানানো হয়ে গিয়েছে। বাকিগুলো কিন্তু আমি সেমভাবে বানিয়ে নিব। আর চলুন একটা পরোটা আপনাদেরকে একটু ভেজে দেখাই। তো এই জন্য আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি এবং তাতে দিয়ে দিয়েছি পরোটাটা। এক সাইড হালকা হয়ে আসলে তারপর আমি আবার এটাকে উল্টে দিয়েছি। তো এভাবে 2-3 বারের মতো আমি এটাকে উল্টে দিলাম। হালকা করে ভেজে নেওয়ার পর এ পর্যায়ে আমি এখানে তেল অ্যাড করে দিচ্ছি। আমি এবার 2 টেবিল চামচ মতো সয়াবিন তেল অ্যাড করে দিলাম। এবার আমি পরোটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত আমি এটাকে মিডিয়াম হিটে এভাবে ভেজে নিচ্ছি। আর ভালো করে চাপ দিয়ে চাপ দিয়ে ভেজে নিতে হবে যাতে ভিতরটা কাঁচা না রয়ে যায়। তো সব দিক যাতে ভালো করে কুক হয় সেজন্য আমি কিন্তু এটাকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর দেখুন একটা পরোটা কিন্তু আমাদের ভাজা হয়ে গিয়েছে। আর প্রত্যেকটা পরোটা কিন্তু আমি এভাবে বানিয়ে নিব আর একটা একটা করে ভেজে নিব। আর দেখতেই তো পাচ্ছেন খুব সুন্দর কালার আসছে আর পরোটাগুলো কিন্তু খুব ফুলে উঠেছে। আর এটা কিন্তু অবশ্যই গরম গরম সার্ভ করার চেষ্টা করবেন, তাহলে উপরের পার্টটা একদম ক্রিস্পি থাকবে। আর এই আলু পরোটা কিন্তু আমার খুব ফেভারিট একটা ডিশ, গরম গরম খেতে কিন্তু এটা দারুণ লাগে। তো এভাবেই কিন্তু আমি সবগুলো পরোটা ভেজে নিচ্ছি। আর এবার একটি ডিশে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো দেখুন এরই মাঝে কিন্তু আমাদের আলু পরোটা একদম রেডি হয়ে গিয়েছে। ব্রেকফাস্টে কিংবা বিকেলের নাস্তায় কিন্তু আপনারা এটা সার্ভ করতে পারেন। ছোট থেকে বড় সবাই কিন্তু এটা খুবই পছন্দ করবে। আর এই আলু পরোটা খেতে কিন্তু অনেক মজার হয়েছিল, একটা খেয়েই পেট ভরে যাওয়ার মতো। আর দেখুন এটার লেয়ারটা কেমন হয়েছে আমি আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি। ভিতরে আলুর পুরটা কিন্তু খুব ভালো মতোই বোঝা যাচ্ছে। প্রত্যেকটা পরোটাতেই কিন্তু এরকম লেয়ার হবে যদি আপনারা আমার প্রসেসটা ফলো করে থাকেন। তো আমার আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। এবং এই ধরনের পারফেক্ট নতুন এবং মজাদার রেসিপি পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিও কিন্তু অন করে রাখবেন। তো আজকে এ পর্যন্তই, আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।